ধেয়ে আসছে দুর্যোগ। পনেরো তারিখ পনেরোই সেপ্টেম্বর আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া, ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। বিভিন্ন অংশে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে একটা নিম্নচাপ উঠতে পারে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপ থেকে কি কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা টোটাল বিষয়টা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আগামীকাল সোমবার পনেরোই সেপ্টেম্বর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, যেমন কিন্তু পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে এরকম সতর্কবার্তা ছিল, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত, ধানবাদের দিকে বৃষ্টিপাত, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা ছিল, বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু জায়গায়। পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছিল। তো বন্ধুরা, আমরা যদি ইতিমধ্যে দেখাই কতগুলো জায়গায় পনেরোই সেপ্টেম্বর বৃষ্টি হবে। দেখুন, বিড়িপাতা বৃষ্টিপাত হবে খড়গপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, তারপরে খড়দা, জামশেদপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বকরা, এই জায়গাগুলোতে কিন্তু বোলপুর, গুসকরা, এই জায়গাগুলোতে কিন্তু প্রায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। পাশাপাশি দুর্গাপুর, দেওঘর, ডুমকল এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত, পাশাপাশি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর। তার পরবর্তী ক্ষেত্রে এই বৃষ্টিপাত চলতে পারে। উত্তরবঙ্গেও গতকাল বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়েছে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত জায়গায়, কুচবিহার বিভিন্ন অংশে কিন্তু গতকাল বৃষ্টিপাত লক্ষ্য করা যায়, এরকম সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। আমরা এবারে চলে যাব সরাসরি আজকের আবহাওয়ার তথ্য দিতে। আজকে আবহাওয়া কেমন থাকবে চলুন সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখাই। আজ কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে, এরকমই সতর্কবার্তা। যেমন জামশেদপুরের দিকে বৃষ্টিপাত, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে ধানবাদ, এখানে ডুমকল, এখানে কিন্তু আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, দেওঘর এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, কুমিল্লা, আমবাসা বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত রয়েছে। এপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বৃষ্টিপাত হতে পারে, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, এখানে রয়েছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, চন্দননগর, কলকাতা, আমতা, যশোর, লোহাগড়া, শান্তিপুর একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা লাগোয়ার দিকে। চারটার দিকে যাবার পর চারটার দিকে আমরা দেখতে পাচ্ছি কোন জায়গায় বৃষ্টিপাত হবে না, লোহাগড়া এবং মাদারীপুর এই জায়গাগুলোতে ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি রাত্রিবেলা ভোর রাত পনেরোই সেপ্টেম্বর, এখানে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। আলিপুর দুয়ারের দিকে বৃষ্টিপাত হতে পারে, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলংয়ের দিকে, সিলেটের দিকে, শিলচর বিভাগের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে যদি দেখাই তাহলে বৃষ্টিপাত হতে পারে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট একাধিক জায়গায়, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, বৃষ্টি হতে পারে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখাচ্ছি। এবারে আমরা একটু উপগ্রহ চিত্রে যাব। উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে আকাশের কন্ডিশন, বন্ধুরা আকাশের কন্ডিশন কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুর্যোগপূর্ণ আবহাওয়া। রংপুরে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি মেঘাচ্ছন্ন পরিস্থিতি, শিলংয়ের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, শিলচর, সিলেটের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, মন ময়মনসিংহের দিকে এখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, বগড়া, বগড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী বিভাগ, মেহেরপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এখানে কিন্তু সন্দ্বীপ, বর্ধমান, দুর্গাপুর একাধিক অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে যদি এই মেঘকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দেখাই, এই মেঘ কিন্তু ধীরে ধীরে প্রবেশ করে যাবে দশটা উনত্রিশ নাগাদ বেশ কিছু জায়গার উপরে আবারও প্রভাব বিস্তার করবে। দুর্গাপুরের দিকে মেঘাচ্ছন্ন বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, মেহেরপুরের দিকে বৃষ্টি, পাবনার দিকে বৃষ্টি, শান্তিপুরের দিকে বৃষ্টি, বর্ধমানের দিকে বৃষ্টিপাত এবং মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আরামবাগের দিকে বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, কলকাতায় বৃষ্টিপাত, শ্যামনগরে বৃষ্টিপাত, সাতক্ষীরায় বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে পশ্চিমাঞ্চলে আরও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, ভাগলপুর, দুর্গাপুর, পাটনা, কালাই, ময়মনসিংহ, বগড়া, ময়মনসিংহ এই একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। এবারে আমরা উত্তরবঙ্গের ব্যাপার দেখালাম, কাঠমান্ডুর দিকে কিন্তু বৃষ্টিপাত, নেপালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আবারও আমরা চলে আসবো বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুতের পর আমরা চলে যাব সরাসরি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মারাত্মক থেকে মারাত্মক ধরনের বৃষ্টিপাত। আগামীকাল সোমবার পনেরোই সেপ্টেম্বর বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত আমরা এটা দেখিয়েছি, আমরা পনেরো তারিখটা দেখালাম না, সরাসরি চলে যাব ষোলো তারিখ। ষোলো তারিখ কীরকম বৃষ্টিপাত রয়েছে? ষোলো তারিখ ষোলোই সেপ্টেম্বর বৃষ্টিপাত, দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়েছে। চাকুলিয়া বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম মেদিনীপুর বৃষ্টি হতে পারে, আরামবাগ বর্ধমান বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়া বাঁকুড়া গোয়ালতোড় খড়দা পান্ডুয়া ঝাড়গ্রাম চাকুলিয়া চন্দ্রকোনা গোয়ালতোড় একাধিক জায়গায় কিন্তু আম আমলগোড়া বালিচক কোলাঘাট তমলুক একাধিক জায়গায় বৃষ্টিপাতের, কোতুলপুর বিষ্ণুপুর পুরুলিয়া বাঁকুড়া হুড়া ডুমকল এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত। তারপরে চিত্তরঞ্জন দেওঘর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা চট্টগ্রাম কুমিল্লা ঢাকা ময়মনসিংহ সিলেট, এখানে কিন্তু আগরতলা লক্ষাই, তার পরবর্তী ক্ষেত্রে আলু আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, পাশাপাশি এখানে শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, দার্জিলিং কালিম্পং সিকিম ভুটান নেপাল গ্যাংটক, এখানে কিন্তু কাঠমান্ডু নেপাল একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু এলাকার উপরে। পরবর্তী ক্ষেত্রে আমরা সরাসরি সতেরো তারিখের দিকে যাব। সতেরো তারিখের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বন্ধুরা? সতেরো তারিখ সতেরোই সেপ্টেম্বর আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া। কুমিল্লা, কুমিল্লার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে বরিশাল, বৃষ্টিপাত হতে পারে খুলনা, বৃষ্টিপাত হতে পারে ঢাকা ত্রিপুরা চট্টগ্রাম লখাই, এখানে কিন্তু আগরতলা ব্রাহ্মণবাড়িয়া ঢাকা ময়মনসিংহ সিলেট একাধিক স্থানে বৃষ্টিপাত, মেহেরপুর রাজশাহী বিভাগ একাধিক স্থানে কিন্তু বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে বৃষ্টিপাত, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত, দেওঘরের দিকে বৃষ্টিপাত, আসানসোল চিত্তরঞ্জনের দিকে বৃষ্টিপাত, ধানবাদের দিকে বৃষ্টিপাত, জামশেদপুরের দিকে বৃষ্টিপাত, কলকাতা হাওড়া হুগলির দিকে বৃষ্টিপাত, এখানে খড়গপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি বৃষ্টি হতে পারে গোসাবা, বৃষ্টি হতে পারে খড়গপুর, বৃষ্টি হতে পারে জামশেদপুর, বৃষ্টি হতে পারে কেশপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, এখানে কিন্তু কোতুলপুর, বিষ্ণুপুর, একাধিক চন্দ্রকোনা, এখানে কিন্তু রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, একাধিক জায়গায় বৃষ্টিপাত। এখানে কিন্তু কলকাতা, এখানে উলুবেড়িয়া, এখানে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু প্রায় সর্বত্র জায়গায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিরাজ করতে পারে। পরবর্তী ক্ষেত্রে সরাসরি উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে। উত্তরবঙ্গে আঠেরোই সেপ্টেম্বর কিন্তু এখানে বিরাট দুর্যোগ হতে পারে। কোচবিহারের দিকে প্রবল বৃষ্টিপাত হতে পারে, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু বিভিন্ন স্থানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শিলংয়ের দিকে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি।
পরবর্তী ক্ষেত্রে ধানবাদের দিকে হবে উনিশ তারিখ, আমরা কুড়ি তারিখ পর্যন্ত দেখাবো। উনিশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে। আঠেরো তারিখের পর উনিশ তারিখ বৃষ্টি চলবে, বৃষ্টি চলবে, কিন্তু বৃষ্টিপাতগুলো থেমে থেমে ধাপে ধাপে বৃষ্টি হবে। আজ এই জায়গায়, কাল অন্য জায়গায়, এইভাবে বৃষ্টিপাত থাকবে। উনিশ তারিখ হতে পারে রংপুর, এখানে গোয়ালপাড়া, এখানে রাজশাহী বিভাগ, এখানে ঢাকা, ধানবাদ, পাটনা, এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এবার একটু কুড়ি তারিখে গিয়ে দিলে একটু কুড়ি তারিখে যদি পরিস্থিতিটা দেখাই, কুড়ি তারিখ কী হতে পারে বন্ধুরা? কুড়ি তারিখ আরও কিন্তু বৃষ্টিপাত কমে যাচ্ছে, বৃষ্টিপাতগুলো কিন্তু বিক্ষিপ্ত আকারে হতে চলেছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব সরাসরি একদম এই মুহূর্তের পরিস্থিতি দেখাতে, আগামী আট দিনের ভেতরে কি হতে পারে। চার ডের ভিতরে ক্লিক করে দিলাম। চার দিনের ভিতরে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং একাধিক জায়গায় মায়ানমার, সিটুই, ত্রিপুরা, চট্টগ্রাম। তারপরে বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, উড়িষ্যা, পুরী, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর একাধিক জায়গায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, কন্টাই, বাজকুল, খানাকুল একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি লখাই, আমবাসা, এখানে কিন্তু আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, একাধিক রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আমতা, হাওড়া, হুগলি, একাধিক আরামবাগ, বর্ধমান বিভিন্ন এরিয়ায় আট চার দিনের ভেতরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতি দেখাতে, আগামী দু একদিন কেমন তাপমাত্রা থাকতে চলেছে। চলুন সরাসরি আজকে চোদ্দোই সেপ্টেম্বর, আজ কেমন তাপমাত্রা থাকতে পারে আমরা সেই সংক্রান্ত একটু তথ্যগুলো দেব আপনাদের কাছে। সরাসরি আমরা একটাই প্রবেশ করলাম। আমরা যদি দেখাই বন্ধুরা, হিটওয়েভ সতর্কবার্তা প্রথমত নেই, ঠিক আছে। মোটামুটি পশ্চিমাঞ্চলে সাতাশ ডিগ্রি, দুর্গাপুরে বত্রিশ ডিগ্রি, রাজশাহী বিভাগ একত্রিশ ডিগ্রি, মেহেরপুর তিরিশ ডিগ্রি, রাঁচি সাতাশ ডিগ্রি, জামশেদপুর আঠাশ ডিগ্রি, খড়গপুর সাতাশ, কলকাতা সাতাশ, খুলনা আঠাশ, বরিশাল সাতাশ, খেপুপাড়া উনত্রিশ, চট্টগ্রাম সাতাশ, কুমিল্লা এখানে সাতাশ, ঢাকা সাতাশ। ময়মনসিংহের দিকে আমরা কতটা পাচ্ছি একটু দেখাচ্ছি। ময়মনসিংহ আঠাশ, সিলেট এখানে ছাব্বিশ, শিলচর সাতাশ, এখানে তুরাই পঁচিশ, এখানে ময়মনসিংহ তিরিশ, এখানে কিন্তু আমরা কালাই উনতিরিশ, মালদা তিরিশ, ভাগলপুর বত্রিশ, আলিপুরদুয়ার সাতাশ, গোয়ালপাড়া সাতাশ, গুয়াহাটি সাতাশ, শিলিগুড়ি সাতাশ, তার পরবর্তী ক্ষেত্রে আমরা আর একটু দেখাবো, বগড়া উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু ঘোরাফেরা করবে। হিটওয়েভ সতর্কতা নেই, ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। বন্ধুরা, আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই এস বাংলা চ্যানেলে থাকুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you.